আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় মজুত মাল হিসাব রক্ষণের পদ্ধতি একটি সৃজনশীল নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. সুপ্রিয় ভিউয়ার্স, অঙ্কটি করার সুবিধার্থে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের একটি প্রশ্ন নিয়ে আজকে অঙ্কটির সমাধান করা হবে। সমাপনী মজুত পণ্যের এককের পরিমাণ নির্ণয়, এইরকম যদি বলা থাকে তাহলে অঙ্কের মধ্যে যদি কোনো প্রারম্ভিক সমাপনী মজুত পণ্য যদি থেকে থাকে, প্রারম্ভিক উদ্বৃত্ত থেকে থাকে, তাহলে আমাদের কি করতে হবে? প্রারম্ভিক মজুত পণ্যটা নিতে হবে। তাহলে এই অঙ্কের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্যের এককের পরিমাণ ছয়শো একক। এরপরে চলে আসি সুপ্রিয় ভিউয়ার্স, অঙ্কের মধ্যে যদি যে কয়টা ক্রয় থাকবে প্রারম্ভিক মজুতের সাথে সেই ক্রয়গুলা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে ক্রয় এই অঙ্কের মধ্যে প্রদত্ত প্রশ্নে যেটা দেয়া আছে বারোশো একক, সাতশো একক, পাঁচশো একক, টোটালে যদি আমরা বলি তাহলে কত একক হবে? চব্বিশশো একক। চব্বিশশো একক, ছয়শো একক আর চব্বিশশো একক যদি আমরা যোগ করি তাহলে হবে তিন হাজার একক। এরপরে চলে আসি সুপ্রিয় ভিউয়ার্স, এই অঙ্কের মধ্যে ইস্যু করা আছে, ইস্যু মানে বিক্রয়, তাহলে ইস্যু যত প্রকার হবে তাহলে সেটাকে কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। ইস্যুর পরিমাণ প্রদত্ত প্রশ্নে যেটা দেয়া আছে এক হাজার একক, আটশো একক, আটশো একক, তাহলে যোগফল যদি আমরা দাঁড়াই দুই হাজার ছয়শো একক। সুপ্রিয় ভিউয়ার্স, তিন হাজার একক থেকে যদি আমরা দুই হাজার ছয়শো একক বাদ দিয়ে দেই, বিক্রয় করে ফেলি, তাহলে আমার নিট এককের পরিমাণ দাঁড়ায় চারশো একক। সুপ্রিয় ভিউয়ার্স, এটাই হলো আমার সমাপনী মজুত পণ্যের এককের পরিমাণ নির্ণয়। সুপ্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।